মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এশকের দরিয়ায় ডুব দাও রে মন, দেখবে নবীজির দিদার, খুলে যাবে চোখের পর্দা, দূর হবে মনের আধার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম, আজ নরসিংদী জেলার অন্তর্গত রায়পুরা উপজেলাধীন খানকায়ে ফয়েজিয়া তাহিরিয়া খানকা শরীফে একুশে রমাদান মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র শাহাদত দিবস উপলক্ষে বরাবরের মতোই আজকের এই আয়োজন। আপনারা জানেন মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই একুশে রমজান মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শাহাদত করেছে। আজ একুশে রমজান শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার বেলায়েতের শাহনশাহ আহলে বায়াতের অন্যতম সদস্য ইসলামের চতুর্থ খলিফা, যিনি ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার প্রাণ প্রিয় আব্বাজান, কোটি কোটি জান্নাতের রমণীদের সরদারনি খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রাণ প্রিয়তম স্বামী, যে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ, যাকে ভালোবাসা ইমান, যার ভালোবাসা, যাকে ভালোবাসলে মুমিন হয়, যার সাথে দুশ্মনী করলে ইমান বরবাদ হয়ে যায়, সেই।